আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে টেকনিক্যাল এবং সাধারণ ট্রেডে আবেদন করবেন, আজকের ভিডিওতে মূলত আপনাদের বয়সের বিষয়টা নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। টেকনিক্যাল ট্রেডে ড্রাইভিং লাইসেন্স না থাকলেও আবেদন করা যাবে। তো আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের এই বিষয়ে অনেকেরই অনেক ধরনের ধারণা আছে, আবার অনেকের ভুল ধারণা আছে, অনেকের প্রশ্ন আছে বয়সের বিষয়টা নিয়ে মূলত। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বয়সের বিষয়টা একটু ধারণা দিব। তো সাধারণ ট্রেডের ক্ষেত্রে আপনাদের বয়স থাকতে হবে 17 থেকে 20 বছর, টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে 17 থেকে 21 বছর এবং ড্রাইভিং ট্রেডের ক্ষেত্রে 17 থেকে 22 বছর। তো আপনারা যে ভুলটা মূলত করেন সেটা হলো, আপনারা আজকে আবেদন করবেন, তো আজকের বয়সটা হিসেব করেন, আজকের বয়সটা হিসেব করে দেখেন যে আপনার বয়স কম, তো আপনি কেন আবেদন করতে পারবেন না, এ বিষয়ে আপনাদের একটা ভ্রান্ত ধারণা আছে। তো সার্কুলারটা আপনারা অনেকেই পড়েন না, সার্কুলারটা পড়লে আপনাদের মূলত এই বিষয়ে প্রশ্ন থাকার কথা না। তো সার্কুলারটা একটু দেখবেন, এখানে কিন্তু লেখা আছে বয়সের বিষয়। আপনাদের বয়সটা মূলত নির্ধারণ করা হবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2026 তারিখে আপনাদের বয়স থাকতে হবে 17 থেকে 20 বছর। এটা মূলত সাধারণ ট্রেডের ক্ষেত্রে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে 17 থেকে 21 বছর, অর্থাৎ বয়সটা কিন্তু নির্ধারণ করা হবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে। এবং ড্রাইভিংয়ের ক্ষেত্রে মূলত এক বছর বয়সটা বৃদ্ধি করা হয়েছে, শুধুমাত্র ড্রাইভিং পদের ক্ষেত্রে 17 থেকে 22 বছর, অর্থাৎ যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 22 বছরের মধ্যে থাকবে, তারা কিন্তু আবেদন করতে পারেন। সেক্ষেত্রে একটু মনোযোগ সহকারে শুনবেন, যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2006 থেকে 1 ফেব্রুয়ারি 2009-এর মধ্যে আছে, তারা সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন। যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2005 থেকে 1 ফেব্রুয়ারি 2009-এর মধ্যে আছে, তারা টেকনিক্যাল ট্রেডের সকল পদে আবেদন করতে পারবেন। এবং যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2004 থেকে 1 ফেব্রুয়ারি 2009-এর মধ্যে আছে, তারা ড্রাইভিং পদে আবেদন করতে পারবেন। বয়স এর বেশি কম হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের বয়সটা গণনা করতে হবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে। আজকের তারিখ হিসেব করে যদি আপনি বয়স গণনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আপনারা অনেকেই একটা সমস্যা ফেস করতেছেন যে যাদের বয়স মূলত 21 বছর প্লাস হয়ে গেছে, 2004 সালে জন্ম, তারা ড্রাইভিং আবেদন করতে পারতেছেন না। তো এটার ক্ষেত্রে মূলত সার্ভারটা একটু বন্ধ আছে, সার্ভার এখন পর্যন্ত এটা অ্যাড করা হয়নি, হয়তো কিছুদিনের মধ্যে অ্যাড করবে। অ্যাড করলে পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো। তখন আপনারা যাদের জন্ম 2004 সালে ফেব্রুয়ারির পর থেকে আসে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2004-এর পরে যাদের জন্ম, তারাও কিন্তু তখন আবেদন করতে পারবেন।